শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বলেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই ইন আল্লাহ ইয়ামুরু বিল ওয়াল ইহসা

একে অপরের প্রতি দয়াত্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ ও শীতকালে গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা